নমস্কার। এই মুহূর্তে কাকদ্বীপের বাজার, যেটা পূর্ব বাজার, আমরা কিন্তু একটার পর একটা শিব মন্দির থেকে, অর্থাৎ যেখানে ভক্তের ভিড়, সেখান থেকে আমরা কিন্তু আপনাদের সরাসরি সম্প্রচার করেছিলাম, দেখিয়েছিলাম যে এভাবে এই যে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বিভিন্ন জায়গায় যেভাবে শিব পুজো হচ্ছে, আর সেই শিব পুজো উপলক্ষে অর্থাৎ শিব চতুর্দশীর পূর্ণ লগ্নে যে পুজো, অর্থাৎ শিবের মাথায় জল ঢালা, সেটা কিন্তু বিভিন্ন জায়গায় আমরা ছবি তুলে ধরেছি। আর তার পাশাপাশি কাকদ্বীপ পূর্ব বাজারের যে পুজো, কত বছরের পুজো, এবছর যে সমস্ত চার প্রহর যেহেতু পুজো রয়েছে, সেই হিসাবে চার প্রহর পুজোতে এখানে কি কি ব্যবস্থা রয়েছে আর কি কি অনুষ্ঠান রয়েছে, তাদের সঙ্গে কথা বলা। বলছি যে চার প্রহর পুজো তো হবে, এই চার প্রহর পুজোতে প্রথম প্রহর শেষ, তো এই জায়গায় অর্থাৎ কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
শিব পুজোতে প্রতি প্রহরে নতুন নতুন করে পুজো করা হয়, তার প্রস্তুতি নেওয়া হয়। এবার প্রস্তুতি বলতে প্রথম দুধ ফুদ ঢালা হয়, দিয়ে তারপরে হচ্ছে ঘি মাখিয়ে ভগবানকে পুজো দেওয়া হয়। এরকম করে চার প্রহর মানে পূর্ণ করা হয়।
কত বছর ধরে পুজো করে আসছেন?
এটা আমাদের এই জন্মের আগে জঙ্গলঘাটায় মন্দির, ঠিক আছে, প্রায় 100-150 বছর আগের পুরনো বিশালক্ষী মন্দির।
100-150 বছর?
আরো বেশি হতে পারে।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে পূর্ব বাজার, পুরানো বিশালক্ষী মন্দির।
কাকদ্বীপ ব্লকের?
কাকদ্বীপ ব্লকের পূর্ব বাজার।
পূর্ব বাজার। গণেশপুর আপনার কি নাম?
গণেশপুর মৌজা। আমার নাম বিশ্বনাথ জানা।
বিশ্বনাথ জানা। কি দায়িত্বে রয়েছেন এই পুজো কমিটি?
না, দায়িত্বে না, আমি হচ্ছে পুজো দিতে এসেছি।
বয়স্ক মানুষ, একদম বয়স্ক মানুষ, যার কথা বললে বোঝা যাবে যে এই যে 150 বছরের উপরে যে এই বিশালক্ষী মন্দিরে যে শিব পুজো হয়, কি অনুষ্ঠান করছেন এবছর?
দেখুন, এটা আমাদের শিবরাত্রি, এরপরে আমাদের মা বিশালক্ষী বাৎসরিক একটা অনুষ্ঠান রয়েছে, সেটা আগামী রবিবার, বাংলা 17, ইংরেজি ক তারিখ হবে?
ইংরেজি 2 তারিখ।
ইংরেজি 2 তারিখ আমাদের অনুষ্ঠান রয়েছে। তারপরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান বলতে বিশাল অনুষ্ঠান রয়েছে চৈত্র মাসে, এখানে বটি ঝাঁপ, গাজন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম অনুষ্ঠান।
কত বছর ধরে এই পুজো চলে আসছে?
এই পুজো চলে আসছে প্রায় 300 বছরেরও বেশি।
300 বছর।
আমার বয়স 61, আমার বাবাও এর আগে ছিলেন এবং এই যিনি ঠাকুরমশাই আছেন, এনার ঠাকুরদাও পুজো করেছেন, এনার বাবাও পুজো করেছেন। ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাইয়ের ছেলে এখনো পুজো করছে। ঠাকুরমশাইয়ের ছেলে এই যে দাঁড়িয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ চক্রবর্তী, বাবার নাম ঈশ্বর হরিপদ চক্রবর্তী।
চলুন প্রদীপবাবুর সঙ্গে কথা বলা এবং মন্দিরের ভেতরে ঢোকা, মন্দিরের ভেতরে ঢুকিয়ে বাবা মহাদেবকে দেখানো আর বিভিন্ন জায়গায় একদম পেয়ে গেছি ঠাকুর মশাইকে, যিনি আজকে চার প্রহরের পুজোর প্রথম প্রহরের পুজো শেষ করলেন। আর ঠাকুর মশাইকে আজকের বলা যে এই যে প্রথম প্রহরের পুজো শেষ হওয়ার পরে আবার যে দ্বিতীয় প্রহর শুরু হবে, কটা থেকে শুরু হবে?
12:30।
12:30 থেকে। এরপরেই পরপর কটা?
ওই তো চার প্রহরে চারবার পুজো হবে। ধরুন 12:30, তারপরে 12টা, ধরুন 2:30, 2:30 3টের মধ্যে দ্বিতীয় তৃতীয় প্রহর আরম্ভ হবে। তারপরে 4:30 5টা এর মধ্যে চতুর্থ প্রহর আরম্ভ হবে। মানে সকাল হয়ে যাচ্ছে, ব্যাস চরণামৃত দিয়ে জ্যোতিতে তাদের মনের ইচ্ছা পূরণ করে ঝামেলা চুকিয়ে দেওয়া।
আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
কত বছর ধরে এই পুজো করে আসছে?
কত, আমি তো বাচ্চা ছেলে, আমার বয়স ধরুন এই 30-32 বছর। আমার বাবা পুজো করছেন এখন, আমার ঠাকুরদা করেছে, আমার ঠাকুরদার বাবা করেছে, এই করে তিন চার পুরুষ চলছে আর কি।
চলুন, এখানে যা হিসেব মতন দেখা গেল যে কাকদ্বীপের আদি বিশালক্ষী মন্দির, সেটা হচ্ছে গিয়ে যিনি বললেন যে 300 বছর প্রায়, অর্থাৎ সুন্দরবনের জঙ্গল কাটার পরে, অর্থাৎ সুন্দরবনের জঙ্গল কাটার পরে কাকদ্বীপ যে বাজার, আর সেই বাজারের আদি মন্দির যদি বিশালক্ষী মন্দির হয়, সেই মন্দিরে কিন্তু দাঁড়িয়ে আজকে আমরা সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি এখানকার যে শিব মন্দির অর্থাৎ শিবলিঙ্গ রয়েছে, সেখানে যে পুজো পার্বণ চলছে আর সেই ছবি দেখাচ্ছি। তার পাশাপাশি যারা ভক্ত রয়েছেন, যে সমস্ত মহিলা রয়েছেন, তাদের কাছে যাওয়া। পুজো দিয়েছেন? এদিকে তাকান, পুজো দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
পুজো দেওয়া হয়ে গেছে। তো এই মন্দিরে এসে একটা প্রহর শেষ হলো, এখনো চার প্রহরের তিন প্রহর বাকি রয়েছে। তিন প্রহর জেগে থাকতে হবে।
থাকি তো আমরা প্রতি বছর।
প্রতি বছর থাকেন?
প্রতি বছর থাকি, চার প্রহরের জল ঢেলে তারপরে ভোরের বেলা বাড়ি যায়।
ভোরের বেলা বাড়ি যান।
হ্যাঁ।
এই চার প্রহরে জেগে থাকতে গেলে ঘুমানো যাবে না তো?
না, ঘুমানো যাবে না, ঘুম আসে না ঠাকুরের, ঘুম আসে না।
কৃপা, মহাদেবের কৃপা।
হ্যাঁ।
তো এই যে মহিলারা যে এখানে সারা রাত ধরে জেগে থাকেন, আপনাদের জন্য কমিটি কি ব্যবস্থা করেন?
কি ব্যবস্থা করে কমিটি? আগে ব্যবস্থা ছিল, এখন ওই ভিডিও টিডিও চালায়, দেখে সবাই। এখন মোবাইল হয়ে এখন আর কেউ।
মোটামুটি সারা রাত ধরে এই মোবাইল টোবাইল দেখে সময়টা কাটিয়ে আবার গিয়ে পুজোতে বসেন।
হ্যাঁ, পুজোয় সোহাগিনী জানা।
কি নাম আপনার? অর্থাৎ বুঝতেই পারছেন, মহিলারা কিন্তু সারা রাতের একটা প্রহর শেষ হলো, আবার চারটে প্রহরে অর্থাৎ চার প্রহরে গিয়ে সেখানে কিন্তু তারা এই যে শেষ পর্যন্ত থাকবেন। গালে হাত দিয়ে বসে আছেন, এক প্রহর তো শেষ হলো, কি বলবেন? এদিকে তাকান, ওইদিকে তাকান।
এক প্রহর শেষ হলো, আবার দ্বিতীয় প্রহরে আপনাদের আবার প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ আবার বাবার মাথায় জল ঢালা শুরু হবে। কি বলবেন?
প্রস্তুতি নিয়ে বসে আছি।
প্রস্তুতি নিয়ে বসে আছেন, সারা রাত কিন্তু জেগে থাকতে হবে।
সারা রাত জেগে থাকবো বলেই তো বসে আছি।
সারা রাত জেগে থাকতে হবে।
সারা রাত জেগে থাকার জন্যই বসে আছি আমি। আমরা একেবারে ভোরবেলায় যাবো, আমি আমার বান্ধবী সবাই আছি।
সবাই মিলে ভোরবেলায় যাবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
চুমকি মিস্ত্রি।
আপনি কি ভোরবেলায় যাবেন?
হ্যাঁ, আমি ভোরবেলায় যাব।
মানে চার প্রহরই শেষ করবেন?
আমি একদম।
আপনিও তাই? চলুন, মহিলারা বলছেন যে আমরা চারটে প্রহর শেষ করে বেরোবো। আপনিও চার প্রহর শেষ করবেন? একদম।
একদম। চার প্রহর শেষ করে ভোরবেলা বাড়ি যাব।
ভোরবেলায় বেরোবেন। কি ব্যবস্থা রেখেছে কমিটি?
সেটা জানা নেই।
সেটা জানা নেই।
না।
কি নাম আপনার?
সুলতা রায়।
চার প্রহর থাকতে হবে তো?
হ্যাঁ, হ্যাঁ।
এক প্রহর শেষ হলো।
হ্যাঁ।
অর্থাৎ এই মন্দিরে প্রতি বছরই পূজা দেওয়া হয়?
প্রতি বছর, হ্যাঁ, প্রতি বছর দেওয়া হয়।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার শকুন্তলা নস্কর।
শকুন্তলা নস্কর। অর্থাৎ বুঝতে পারছেন, একটু এখানকার মহিলারা কিন্তু চার প্রহরই, অর্থাৎ তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় রাত জেগে বসে থাকবেন। আপনি চার প্রহর, একদম চার প্রহর?
হ্যাঁ, চার প্রহর।
চার প্রহর মানে এক প্রহর শেষ হলো। তো এখান থেকে এই ভালো করে বসা টসা হয়ে গেছে, ঘুম পেলে কিন্তু এখানে কি
না, না, ঘুমোই না, বসেই থাকি।
বসেই থাকে। অর্থাৎ বোঝা গেছে মহিলারা কিন্তু জেগে থাকবেন, তার মানে তারা নিষ্ঠা এবং নিষ্ঠাভাবে যে ভগবান মহাদেব অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালছেন, অর্থাৎ এই মহিলাদের কথা শুনে অর্থাৎ ভক্তদের কথা শুনে বোঝা গেল যে চার প্রহরের এক প্রহর শেষ হলেও তারা কিন্তু যথারীতি তিন প্রহর জেগে থাকবেন। একটু এইটা যে আমাদের একটু আগে আমরা কথা বলেছিলাম যে পুরনো বিশালক্ষী মন্দির, অর্থাৎ এই সেই পুরানো বিশালক্ষী মন্দিরের ছবিটা দেখাই। ছবিটা দেখে বুঝতে পারছেন, পুরানো বিশালক্ষী মন্দির, মা শীতলা বিশালক্ষী। অর্থাৎ একটা জিনিস আপনারা ভালো করে লক্ষ্য করেছেন, এই যে বাঘের ছবিটা দেখছেন, এই বাঘের ছবি দেখে আপনাদের কি মনে হবে? আপনারা যখনই দেখেন সিংহের ছবি দেখেন, কিন্তু এই যে শীতলা বিশালক্ষীর পাশে যে বাঘের ছবিটা রয়েছে, অর্থাৎ কি বুঝলেন? অর্থাৎ দেবী একসময় ভুবনেশ্বরী যিনি, তিনি কিন্তু বাঘের উপরেই কিন্তু বসে থাকেন। অর্থাৎ শীতলা যে তার রূপ, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন রূপে মা যে পূজিত হন, তার এক রূপ কিন্তু ইতিমধ্যে বাঘের যে ছবিটা সেটা কিন্তু দেখালাম। অর্থাৎ মায়ের যেমন রূপ থাকুক না কেন, কথা আছে আর কথিত আছে, যেখানে জঙ্গল কাটাই, অর্থাৎ এই জঙ্গলে কিন্তু তখন এই সুন্দরবনের এলাকায় বাঘ কুমির, হিংস্র জীবজন্তু তখন কিন্তু এই সুন্দরবনের জঙ্গলেই বসবাস করত। আর সেই সমস্ত জঙ্গলকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু আজকের এই সমস্ত মন্দির গড়ে উঠেছে। আর সেই মন্দিরে অধিষ্ঠিত দেবী হলেন শীতলা, বিশালক্ষী, মনসা, বনদেবী, একাধিক দেবদেবতা এই জায়গাতে প্রতিষ্ঠিত হয়েছে এবং পুজো পান। সেক্ষেত্রে এই জায়গায় অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের এই যে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বাজার, সেখানে কিন্তু এই যে শীতলা বিশালক্ষী যে মন্দির আর তার ভেতরে যে মা রয়েছে, তার পাশাপাশি বাঘের ছবিটা কিন্তু আপনাদের দেখালাম। আপনারা দেখেই বুঝতে পারছেন যে বাঘের মূর্তির সঙ্গে কেন বাঘ রাখা হয়েছে। নিশ্চয়ই এখানকার যারা পূর্ব, মানে যারা এখানকার আদি বসবাসকারী, তারাই বলতে পারবেন এই মন্দিরে বাঘ রাখা রয়েছে কেন, সেটা নিশ্চয়ই ইনাদের কাছ থেকে জানা। দেখেছেন, যারা এ হয়েছেন তারা ইতিমধ্যে কেউ শুয়ে পড়েছেন। এখানে আরেকটা মূর্তি দেখাবো, যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, অর্থাৎ এই জায়গাতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের কিন্তু এখানে রাখা হয়েছে। তার পাশাপাশি বড় ঠাকুরের একটা ছবি, সেটাও দেখাই আপনাদেরকে। এখানে সব রকম দেবদেবতার পুজো কিন্তু করা হয়, দেব দেবীর পুজো কিন্তু এই জায়গায় করা হয়, তাই তো? আচ্ছা, শুয়ে তো পড়েছে, চার প্রহর জাগতে পারবেন তো?
অবশ্যই জাগবো, জাগবার জন্য তো এখানে এসেছি।
যিনি ভক্তেরা কিন্তু কেউ শুয়ে পড়েছেন, এক প্রহর শেষ হয়েছে, কিন্তু তারপরে কি চার প্রহরে বলছে যে এক প্রহর শুয়ে পড়েছি তো কি হবে, এক প্রহর শুয়ে পড়েছেন, তারপরে কি জেগে উঠে পড়বে?
এমনি শুয়ে আছি।
এমনি শুয়ে আছেন, কষ্ট হচ্ছে তো, উপোস আছেন তাই কষ্ট হচ্ছে তো।
হ্যাঁ।
উপোস। কি নাম আপনার?
দেবী হালদার।
দেবী হালদার। বলছি যে উপোস থাকলে শরীরে সত্যি কষ্ট হয়, সেক্ষেত্রে এই জন্য শুয়ে পড়েছে। যাই হোক, আমরা এই যেটা জানার দরকার ছিল ঠাকুর মশাইয়ের কাছে আরেকবার যাওয়া। আচ্ছা, আপনাদের ঠাকুর মশাই আপনার কাছে আরেকবার যাওয়া। এই যে বাঘ, যেখানে সিংহ থাকে মায়ের কাছে, সেখানে বাঘ রয়েছে।
এটা আদি বিশালক্ষী মন্দির।
এদিকে তাকান।
আদি বিশালক্ষী মন্দির। আমরা ছোটবেলা থেকেই দেখছি বাঘ আছে। মা বিশালক্ষী।
বাহন হচ্ছে বাঘ। জঙ্গল কাটিয়ে
এটা বিশালক্ষী মহাকাল ভৈরবের উপরে বসে আছে। বিশালক্ষীর নিচে মহাকাল ভৈরব আছে, মালা দিয়ে ঢেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না।
অর্থাৎ বিশালক্ষীর সঙ্গে কিন্তু বাঘই যাচ্ছে।
বাঘই যাচ্ছে।
বাঘ আছে এবং মহাকাল ভৈরব আছে।
মহাকাল ভৈরব আছে, নিচে শিব আছে, শিবের উপরে।
আপনি বলুন।
এটা হচ্ছে প্রাচীন মন্দির, জঙ্গলকাটা মন্দির। এটা এই কাকদ্বীপের যে গণপতির লাট বলা হয়, 24 পরগনার এই গণপতির লাটের, এইটা হচ্ছে জমিদার আমলের মেন মন্দির। এই সারা এলাকাটা এই গণপতি বাবুর নামে, এর কাগজ কলমও সব গণপতির লাট বলে আছে। এটা গণেশবাবুর লাট, এটা সেই নামে পুরনো মন্দির পরিচিত এবং দীর্ঘদিন পুজো এসেছে। এটা জঙ্গল কাটায় যখন মন্দির পুজো হয়েছিল, তখন বনবিবির পুজো হয়েছিল। এটা হচ্ছে বিশালক্ষী বনবিবি। এর নিচে বিশালক্ষী বনবিবি আছে, শিবের উপরে বসে দাঁড়িয়ে আছে। এর বাঘ হচ্ছে বাহিনী। এই হচ্ছে এর পুরনো প্রাচীন চিহ্ন। এটা পূর্বপুরুষ ধরে পুজো হয়ে এসছে, দীর্ঘদিনের প্রাচীন মন্দির। এটা এখন জমিদার নায়েবরা নেই, এখন মোটামুটি এখানকার ছেলেরা মোটামুটি চালায় পুজো, জমিদার বাড়ির কেউ আসে না। এখন এখানকার ছেলেরা, আমরা কয়েকজন আছি পাঠভোক্তা হয়ে মন্দিরে। পরে শিব পুজোর সময় প্রত্যেক বছর শিব পুজোও হয়, জোর করে ঝাঁপ হয়, বটি ঝাঁপ হয়। এখানে আমাদের মন্দির তরফ থেকে পাঁচ সাতজন মন সন্ন্যাসী হওয়া হয়, হয়ে পাঠভক্ত হয়ে এখানে অনেক সেবাইত আসে, মেয়েরা আসে এবং তার সন্ন্যাসী হয় এবং বটি ঝাঁপও হয়। এই হচ্ছে এদের প্রাচীন মন্দিরের চৈত্র মাসের শেষেই হয়।
আপনার কি নাম?
আমার নাম নারায়ণ সেনাপতি।
কি দায়িত্ব রয়েছে?
আমি এই পাঠভক্তার দায়িত্বে রয়েছি মন্দিরে।
অর্থাৎ শুনলেন এই মন্দিরের যা গল্প, এখানকার যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু একটার পর একটা গল্প বললেন এবং তারা জানলেন। আর সবাইকে বলা, শিব চতুর্দশীর মহাপুণ্য লগ্নে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চার প্রহর যারা ভক্ত রয়েছেন তারা জল ঢালুক। সবাইকে বলবো ভালো থাকুন।
আচ্ছা, আপনাদের একটু জিজ্ঞেস করছি, আপনারা কোন চ্যানেল?
চলুন, এই মন্দির যখন খোলা থাকে, আর একবার বলা, মন্দির খোলা থাকলে এখানে গোমাতাও চলে আসেন, গোমাতাও চলে আসেন, সেটাও দেখতে পাচ্ছেন যে এই মন্দির খোলা থাকলে, অর্থাৎ আমরা এক জায়গায় আমরা দেখেছিলাম, সেখানে কিন্তু বাবা মহাদেবের যে বাহন ষাঁড়, তাকে সেখানে চিহ্নিত করে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু এই মন্দিরে আসার পরে দেখতে পাচ্ছি গোমাতাও কিন্তু পৌঁছে গেছে এবং গোমাতাকে সেবা দেওয়া হচ্ছে, সেটাও দেখাচ্ছি। অর্থাৎ সব মিলিয়ে যে পুজো, অর্থাৎ আজকের যে পুণ্যতিথি মহাশিবরাত্রি, সেটা কিন্তু সত্যিই চোখে দেখার মতন। আমরা কিন্তু কিছু কিছু ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। সবাইকে বলবো, আজকের দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলো ভালো দিন কাটাক, আর ভালোভাবে আপনারা সবাই দিন কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।